পৌষ মাস মানেই পিঠাপুলি, আর এই পৌষ মাস থেকেই শুরু হয় আমরা বাঙালির আর পিঠা পুলির পার্বণ স্টার্ট হয়, একদম মাঘ ফাল্গুন চৈত্র অবধি কন্টিনিউ চলতে থাকে। So hey guys, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমরাও আছি ভালো। তো দেখতে পারা একদম রেডি রেডি হয়ে গেছি। এদিকে আমার পুত্ররে রেডি করাই লিছি যাওয়ার লিগা Katlicherra পৌষ মেলাতে। তো আজকে Katlicherra পৌষ মেলাতে গিয়া আমরা মানে আমি শেয়ার করবো আপনারা লগে এখানকার মানে পিঠা পুলি প্লাস বিভিন্ন আইটেমস, বিভিন্ন ধরনের আইটেমসগুলো সব কিছু শেয়ার করবো আপনারা লগে। আপনারা কিন্তু স্কিপ করবা না ভিডিওটা, যদি স্কিপ করেন তাহলে কিন্তু অনেক ভালো ভালো জিনিস মিস করবা। আর থাকবা ভিডিওর মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটাও প্রেস করবা। তো দেখুন আপনারা লগে কথা হইতে হইতে আমরা আই গেছি Katlicherraতে। আর এই যে ঢুকতে এখানে দেখুন কত রকমের সবজি কাটছে, সবজি উবজি কাটিয়া এখানে ডেকোরেশন করছে, ঠিক আছে, মানে রঙ্গোলি বানাইছে আর কি সবজি দিয়া। তো এটা খুবই ইউনিক লাগছে। টমেটো, তারপরে ফুলকপি, এরপরে বিট এগুলা দিয়া সাজাইছে। তো যাই হোক খুবই সুন্দর হইছে। আর এইবার তো লাইটিং খুবই বাম্পার করছে। এখানে দেখুন গাছ মানে লাইটিং ট্রি গাছ লাগাইছে, তো এগুলাতে আরও পৌষ মেলাটা ভাসিয়ে উঠছে। তো চলুন আমরা সবাই মিলিয়ে পৌষ মেলাটা এনজয় করি।
মা বলে মানবো, মা বলে মানবো, মা বলে।
সো মেয়ের জাস্ট গানের পারফরমেন্স শেষ হইল, আর সবাই মিলিয়ে তারা গ্রুপ একটা গান করছে। তো তারা স্যারও আসলো তারা লগে, তো গানটা খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতে পারছেন। আর এদিকে এখন আইসি একটু দেখতে কিতা কিতা খানিদানি আসছে, স্পেশালি ঠান্ডার দিনে তো গরম গরম পকোড়া, গরম গরম পিঠাপুলি, তো এটার মজাই কুছ আলাদা। আর এদিকে দেখুন লাগছে লবঙ্গ, চুঙ্গা পিঠা, চানার পিঠা, কিতা কিতা আরও আছে বিভিন্ন রকমের পিঠাপুলি। তো এগুলো দেখুন একদম কিন্তু গরম গরম বানাইয়া তারা সার্ভ করে। আর সব কিছুর মধ্যে কিন্তু প্লাস্টিক দিয়া রাখছে, যেহেতু হাইজিনটা খুব বেশি করিয়া তারা মেনটেন করে, আমার দিকটা খুব বেশি ভালো লাগছে। আর এখানে সব সবই পিঠাপুলি আইটেম, আর দই ফুচকাও আছে। আর দেখুন কত ভিড়, আর দোকানের সামনে ইয়ে লাগাইছে, টেবিল চেয়ার লাগাইয়া আরও বেশি ভিড় হয়ে গেছে। লাস্টের কিন্তু এরকম টেবিল চেয়ার আসতো না, এই কয়েকটা স্টলের সামনে লাগাইছিল টেবিল চেয়ার, বাট এইবার তো এক একটা স্টলের সামনেই টেবিল চেয়ার, এক একটা স্টলের সামনে দুই দুইটা করে টেবিল চেয়ার। এর কারণে মানে ভিড়টা একটু বেশি লাগে, যতটা নাই কিন্তু ততটা বেশি লাগে। যাই হোক, এখন আইসি ফুলের দোকানে, একটু ফুল টুল দেখলাম, দেখা এখন শাশুড়ি মারে কিছু খাওয়াইমু। আর যেহেতু আমরা আজকে কিছু খাইতে পারতাম না একাদশী, তো শাশুড়ি মারে কিছু খাওয়াইয়া দাওয়াইয়া তারপরে আমরা যাইমু গিয়া ঘরে।
আর বন্ধুরা, আগামীকাল রবিবার রাত্রি আটটা থেকে সাড়ে আটটার ভিতরে আমরা কলকাতার ফেমাস Zee Bangla সিঙ্গার দ্বীপ চ্যাটার্জী আমরা Katlicherra পৌষ মেলাতে আইয়া তার নের মানে তাইনের জালওয়া দেখাইব। তো প্লিজ কেউ মিস করবা না আপনারা। তো ঠিক আছে, দেখা হয় পরের দিন একটা নিউ ফ্রেশ ভিডিও নিয়ে। Till then bye bye and stay happy.